ভাইয়া, আপনি তো সবগুলাই লাল খয়েরি কাঁথা পছন্দ করছেন, মনের ভুলে পছন্দ করেন নাই তো? যাওয়ার পরে বলবেন যে লাল খয়েরি দিয়ে দিছি শুধু। ভাইয়া বলল না, আমি সবগুলাই হচ্ছে লাল খয়েরি নিব, যেভাবে দিছি আপনি ওইভাবেই দিয়ে দেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। এগুলি ছিল প্রবাসী ভাইয়ের 10 পিস গর্জিয়াস বেবি নকশি কাঁথা। তো উনি সবগুলা কাঁথাই কিন্তু লাল আর খয়েরি পছন্দ করে নিয়েছেন। শেষে একটি ডিজাইন ওনার পছন্দের না থাকাতে নেভি ব্লু কালারটি বাধ্যগত পছন্দ করে দিতে হয়েছিল। গাইস, দেখতে পাচ্ছেন আপনারা, এক এক করে আমি কিন্তু সবগুলাই দেখাচ্ছি। লাল আর কিন্তু শুধু খয়েরি, একই দিনে দুইটা হচ্ছে আমার এরকম কাস্টমার পড়ছে লাল খয়েরি, সবগুলাই দুজনে লাল খয়েরি নিচে 10 পিস 10 পিস করে 20 পিস। তো আমি সবগুলা পার্সেল রেডি করে ফেলছি। পার্সেল রেডি করতে করতে সন্ধ্যা হয়ে যাওয়ার কারণে আরেকটি পার্সেল আমি হচ্ছে ভিডিও করতে পারি নাই লাল খয়েরি। তো ভাবলাম একটি তাড়াহুড়া করে আপনাদেরকে একটু দেখিয়ে দিই লাল খয়েরি কাঁথাগুলো কেমন ছিল। আপনারা অবশ্যই কমেন্ট করে যাবেন ভাইয়ার পছন্দটি। তো দেখতে পাচ্ছেন সেলাইগুলোও কিন্তু খুবই নিখুঁত ছিল। এইভাবে হচ্ছে ভাইয়া লাল খয়েরি 10 পিস পছন্দ করে নিয়ে নিল। আমার স্টকে তো প্রায় লাল খয়েরির অবস্থা খারাপই হয়ে গেছে, মানে এক এক করে লাল খয়েরি 20 পিস একই দিনে চলে গেছে, আর অন্যরা তো নিতেই আছে মিক্সার। তো দেখতে পাচ্ছেন আপনারা, এটি ছিল দাদুমণি আর টিয়া কালারের কম্বিনেশন যে খয়েরি কালারের মধ্যে এত সুন্দর ফুটে, আসলে কাজ না করলে আমি বুঝতেই পারতাম না। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।